শ্যাডো ইগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি শ্যাডো থ্রি ব্লু কালার এটাকে বলা হয় লাইট ব্লু তো দেখেন বন্ধুরা কালারটা অনেক জোস ইভেন গাড়িটা অনেক বড় সড়ক বাহাত্তর বোল বিশ এমপি ব্যাটারি এক হাজার ওয়ার ডিফেন্সিয়াল মোটর সামনে হাইড্রোলিক ডিস্ক বেড়ে গেছে পিছনে ড্রাম বেড়ে গেছে আমি পুরা গাড়িটা আপনাদেরকে একবার ভিডিওতে দেখা দেখানোর চেষ্টা করতেছি এ টু জেড পুরো গাড়িটা দূর থেকে নিয়ে আপনাদেরকে পুরা গাড়িটা কত বড় এটা দেখানোর চেষ্টা করলাম এবং পিছনে দেখেন আমাদের মোটর শুধু বাংলাদেশে একটাই আমাদের ফ্যাক্টরি যেটা আমাদের ডিভিন কোনো মোটর দেখতে পাবেন না আপনারা পিছনে একটা কাভার এমনভাবেই সিস্টেমে লাগানো আছে যেটা কখনোই মোটর কেউ দেখতে পাবে না বা বুঝতেও পাবে না তো এখন আমি বিস্তারিত বলতেছি বাইকটি সম্পর্কে এখানে দেখেন আমি যদি প্রথমে আসি আপনারা দুইটা পকেট দেখতে পাচ্ছেন বাইকের এটা একটা ডানে একটা বামে আপনারা যে কোনো সময় এই পকেটটি দিতে মালামাল রাখতে পারবেন এটা হচ্ছে চাবি তো মিটারটা যদি আমরা অন করে দেখাই এটা কালারফুল এলইডি ডিসপ্লে পুরোটা আমি দেখানোর চেষ্টা যদিও এদিকে একটু হালকা টুকটা বৃষ্টি পড়তেছে তো বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি এটা হচ্ছে চার্জ ইন্ডিকেটার এটা কত কিলোমিটার বেগে চলতেছে এটা বোঝা যাবে এটা কত কিলোমিটার চালানো হয়েছে এটা বোঝা যাবে আর এটা এখানে ভোল্ট শো করতেছে কত ভোল্ট এখন আপাতত চার্জ কম কারণ কারণে সৈত্তর ভোল্ট শো করতেছে তো ফুল চার্জ হলে বাহাত্তর প্লাস শো করবে তো এই আমি সাইডে যদি আপনাকে দেখাই এটা হচ্ছে পিক আপ এটা স্পিড শো করবে ওয়ান টু থ্রি এটা ড্রাইভার রিভার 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 পিস ড্রাইভ সামনে যাবে এটা ইন্ডিকেট এটা সরি এটা হেডলাইট পার্কিং লাইটের জন্য এটা এমার্জেন্সি সুইচ যখন আপনাদের পিক আপ কাজ করলে চিবেদার গন্তব্যে যাইতে পারবেন আবার এরপাশে যদি আমরা দেখি এটা হচ্ছে হর্ন সুইচ তারপর এটা হচ্ছে ইন্ডিকেটার এটা আপার ডিপার এখানে দুইটা স্বচ্ছ লুকিং ক্লাস আছে আপনারা সামনে পিছনে দেখানোর জন্য এটার দুইটা সুন্দর লুকিং স্বচ্ছ গ্লাস দেওয়া আছে আর এটা যদি আমি সামনটা একবার দেখে আপনাদেরকে সামন থেকে পুরো জুম করে দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে ইন্ডিকেটার যদি একবার জ্বালা জ্বালায় দেখি আমি দেখে আপনাদেরকে এই দেখেন একদম এলইডি কালারফুল এটা মূলত এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না আমি যদি পিছনে দেখাই পিছনে সেম হবে চলবে এটাতে ব্রেক চাপলেই কিন্তু আপনার ব্যাকলাইট জ্বলবে আমি দেখানোর চেষ্টা করতেছি এই ব্যাকলাইট পিছনে একটা হেলনা আছে ছোট বাচ্চা কাচ্চা উঠলে হেলনা দিয়ে সাপোর্ট হেলনাটা সাপোর্ট দুই সাইডে ধরতে পারবে এখানে ধরার জায়গা আছে দুই সাইডে দিয়ে দুই হাত দিয়ে হেলান দিয়ে থাকতে পারবে পড়ার কোনো সম্ভাবনা নাই আর এটাতে আমি যদি আরেকটা জিনিস দেখি সবথেকে বড় সুবিধা আছে এটার মধ্যে এটা সিটের নিচে পর্যটন জায়গা আছে যেখানে আপনারা মালামাল রাখতে পারবেন আমরা এখানে লুকিং গ্লাসের কাভার রাখছি তারপর টুল টুলবক্স রাখছি কাপড় রাখছি আর আমাদের বাইকগুলোর সবগুলো মডেলেতে আপনারা রিমোট সেট পাবেন দুইটা রিমোট থাকবে দুইটা চাবি থাকবে যদি আমি দেখাই কথার কথা আপনাদের চাবি বর্তমানে আপনারা রেখে আসছেন আপনারা রিমোট জায়গায় গাড়ি অন করতে পারবেন লক করতে পারবেন দেখেন এখানে হচ্ছে এটা পাওয়ার বাটন এ ডাবল প্রেস করলে গাড়ি অন হবে দেখেন আমি আমাদের মিটারে কোনো আলো নাই ইভেন এই রিমোট রিমোটে ডাবল প্রেস করতেছি এই যে গাড়ি অন হয়েছে আর যদি এটা অফ করি আনলক বাটনের চাপ দিলে অফ হবে এটা আপনারা লক করে রাখতে পারবেন এক্সট্রা কোনো লকের প্রয়োজন নাই লক করলে আপনার গাড়িতে কেউ হাত দিলে বা নিয়ে যাওয়ার চেষ্টা করলে এটা সাউন্ড করবে আর মোটরটা লক হয়ে যাবে আমি দেখা দেখাই একটু লক করছি এখন যদি আমি গাড়িটা সামনের দিকে নিতে চাই সামনের দিকে যাবে না দেখেন সাউন্ড করবে যতক্ষণ না অফ করবেন রিমোট দিয়ে ততক্ষণ এটা এরকম করতে থাকবে তো অফ করার জন্য আনলক বাটন ছাপবেন এই হচ্ছে রিমোট তো এই গাড়িটা যারা নিতে ইস স্কুলে দেওয়া নাম্বার আছে আপনারা যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতেও আসতে পারবেন আমাদের শোরুম থেকেও নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনে আপনার বাইক নিতে পারেন সেক্ষেত্রে পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি আপনার পছন্দের বাইক নিতে পারবেন আমাদের এখানে আরও অন্যান্য আরও অনেক মডেল আছে আপনারা চাইলে এগুলোও দেখে নিতে পারবেন আরও দাম কম আছে দাম বেশি আছে তো আমাদের শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর মুখদ্রা স্টেডিয়াম একশো উনচল্লিশ নাম্বার দোকান আর আমাদের ফ্যাক্টরি নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসির মধ্যে সিটি মিল দুই নম্বর গেটের পাশেই আর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে অবশ্যই আসবেন ওকে আসসালামু আলাইকুম